ঈমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। হয়ে গেছে না? মুখস্থ হয়ে গেছে? নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, দুর্নীতি করবে যত করোনা ধরবে তত, দুর্নীতি করবে যত দেশ ছেড়ে পালাবে তত। এবার এত জোরে বললেন কাজী, দুর্নীতি করবে যত দেশ ছেড়ে পালাবে তত, জিকির করবে যত দেশে থাকবে তত। আশ্চর্য না? হ্যাঁ, ওরা চেয়েছিল আমাদেরকে দেশ ছাড়া করতে, রব ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আমরা চেয়েছি শুধু গদি ছাড়া, ওরা ছেড়ে দিয়েছে দেশটা। আশ্চর্য না? এজন্য দুর্নীতি করবে যত দেশ ছেড়ে পালাবে তত, জিকির করবে যত দেশে থাকবে তত। কি ভাই, ওরা কি চেয়েছিল? আমাদেরকে চির চিরতরে ধ্বংস করতে চেয়েছিল, আর রব তাদেরকে চিরতরে দেশ ছাড়া করে দিয়েছে। এজন্য ঈমান আমল বানাবে যত শান্তি মিলবে তত। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, তুমি এক নম্বরে ঈমান বানাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দা যখন একবার কালেমা তয়্যিবা পড়ে, একবার কালেমা তয়্যিবা পড়ে, সঙ্গে সঙ্গে আরশে আজিম নড়ে। বলেন আরশে আজিম নড়ে, কি হয়? আমার জিহ্বা সবগুলো মানুষ মিলিয়ে একটা ফিলার ঠেলে ফেলতে পারবো না, নাড়াতে পারবো না, লেকিন আমার জিহ্বাটা আরশে আজিম নাড়াতে পারে। বলেন, আমার জিহ্বা আরশ নাড়ায়। বলেন আমার জিহ্বা কি নাড়ায়? বাহ, আমার জিহ্বাটা আরশ নাড়ায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন তুমি নড়ছো কেন? আরশ তুমি নড়ছো কেন? আরশ বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। এবার রব জিজ্ঞেস করেন খুঁটি তুমি নড়ছো কেন? তো বলে আমাকে, আমি তো নড়ছি না, আমাকে কালেমায়ে তয়্যিবা নাড়ায়, আমাকে কে যেন নাড়ায়। কে তুমি নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালেমায়ে তয়্যিবা। সুবহানাল্লাহ। আমার কালেমায়ে তয়্যিবা আমার জিহ্বা নাড়াম, শুধু আরশকেই নাড়ায় না, আমার জিহ্বা নাড়া রব্বে কারীমের জিহ্বাকেও নাড়ায়। হ্যাঁ, কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার জিহ্বা নাড়াও তেমন। আমার জিহ্বা রবের জিহ্বা নাড়ায়। বলেন বলেন বলেন। হুজুর।